নমস্কার বন্ধুরা, আমি সজনী আর আপনারা দেখছেন shokher bagane moumachi। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, কারণ পরিবেশকে ভালো রাখতে গেলে সবার আগে আমাদেরকেই ভালো থাকতে হবে। তো বন্ধুরা, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে, আমরা যে moumachi chas করছি, একবার অফ সিজনে চেক দিয়েছিলাম, আপনাদের দেখিয়েছিলাম কিভাবে চেক দিতে হয়। একবার এই সিজনের শেষের দিকে মধু জমেছে কিনা তার জন্য একবার চেক দিতে হয়। যদি মধু জমে থাকে তা আপনাদের দেখাবো। বন্ধুরা, আজকে তাহলে আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমাদের বক্সগুলি চেক করে দেখা যাক যে কি পরিমাণ মধু হয়েছে। তো মধু হারভেস্ট করারও একটা ভিডিও আপনাদের সামনে খুবই শিগগির আসতে চলেছে। তো আপনারা দেখতে থাকুন যে আপনারা বাড়িতে মৌমাছি বক্স রাখলেও এইভাবে মধু জমবে, আর আপনারা খাঁটি মধু আপনাদের ঘরের বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবেন, ব্যবহার করতে পারবেন। মধু একটি খুবই উপকারী বস্তু। ঐতিহাসিক যুগ থেকে মধু এমন একটি ওষুধের মতো কাজ করে, 180 রকম থেকে 200 রকম রোগ ভালো হয় মধুতে। তো মধুকে সেই কারণে অমৃতের আখ্যা দেওয়া হয়েছে। মধু হচ্ছে অমৃতসম এবং মধুকে বলা হয় মহা ঔষধ। তো বন্ধুরা, যাই হোক, আর কথা না বাড়িয়ে চলে আসুন আমাদের বক্সগুলি দেখুন। এইরকম ভাবে বক্স আমাদের সব বসে আছে। এদিকে চলে আসুন, ক্যামেরাম্যানকে বলবো এদিকে চলে আসার জন্য। এই যে সব বক্স বসে আছে, এদিকেও বসে আছে, পুরো পুরো বাগান, আমার এই বাগানটায় পুরো মৌমাছির বক্স বসানো আছে। এবং এই যে ছোট ছোট বক্সগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ছোট ছোট বক্সগুলা আপনারা দেখতে পাবেন। আরো আপনারা যদি এদিকে একটু চলে আসেন, ক্যামেরাম্যানকে বলবো এদিকে এসে একটু দেখানোর জন্য। পুকুরের পাড়ে চারদিকে কি পরিমাণে ছোট ছোট বক্সগুলা বসানো আছে। এই ছোট ছোট বক্সে নতুন নতুন রানী তৈরি করা হয়েছে। প্রতি বছর এইরকম ভাবে ছোট ছোট বক্সে রানী মৌমাছি তৈরি করা হয় এবং এই রানী মৌমাছিগুলা সহ শ্রমিক মৌমাছি সহ এই বক্সের মধ্যে এক একটা আলাদা আলাদা পরিবার রাখা আছে। যে মৌমাছির কলোনি বা পরিবারগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এবং এই ছোট বক্সে যে পরিমাণ মৌমাছি আছে আপনারা যদি নিতে চান, এই যে বড় বক্সগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই বড় বক্সগুলোর মধ্যে আমরা ঢুকিয়ে দিই, ইনস্টল করে দিই এবং আপনাদের হাতে তুলে দিই। আপনারা যদি মৌমাছি সহ বক্স নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া থাকবে। তো আর কথা না বাড়িয়ে চলে আসুন, আমরা মৌমাছি বক্স চেক করে দেখব মধু জমেছে কিনা। তাহলে চলে আসুন, আমাদের অস্ত্র শস্ত্র নিয়ে বেরিয়ে পড়ি। এই হচ্ছে আমাদের অস্ত্র, মুখোশ বা ফেস বল, আর এই হচ্ছে আমার স্মোকার বা ধোঁয়া মেশিন বা ধোঁয়া দানি। তো এগুলাও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো চলে আসুন আমার সাথে সাথে। এই বক্সটাতে একটু চেক করে দেখব মধু কি পরিমাণে জমা হয়েছে। তো মধুর চেক করার আগে বক্সে একটু ধোঁয়া দিয়ে দেব।
ধোঁয়া দিয়ে তারপর বক্সটা খুলবো। মুখোশটা একটু পরে নিই আমাদের সেফটির জন্য। এবারে আস্তে আস্তে করে বক্সের ঢাকনাটা খুলবো। প্রচুর পরিমাণে আপনারা দেখতে পাচ্ছেন moumachi, দেখুন কি পরিমাণে বক্সে moumachi জমা হয়েছে। আপনারাও নিলে আপনাদের বক্সে এইভাবে শ্রমিক moumachi যত বেশি থাকবে তত বেশি মধু পাওয়া যাবে। পরিচর্যা যদি সঠিকভাবে করা যায় তাহলে এক একটা বক্স থেকে সারা বছরে 7 থেকে 8 কেজি মধু পাওয়া যেতে পারে। এটা হচ্ছে মৌমাছিকে খাবার দেওয়ার কৌটো। কিভাবে খাবার দেওয়া হয় তার একটা ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরবো অন্য কোনো এক ভিডিওতে। দেখুন বন্ধুরা কিভাবে মধু জমা হয়েছে, দেখুন, দেখতে পাচ্ছেন কিভাবে মধু জমা হয়েছে। মধু চাকগুলা সব জুড়ে একদম ইয়ে করে দিয়েছে। এখন এটাকে একটা আমি কেটে আপনাদের দেখাচ্ছি। মৌমাছিগুলা খুব সাবধানে সরিয়ে ফেলতে হবে ধোঁয়ার মাধ্যমে। তারপর একটার সাথে একটা চাক যে জুড়ে দিয়েছে ওইটা আস্তে করে একটু কেটে দিতে হবে। তো আপনাদের দেখাতে চলেছি, এইটাতে সবেমাত্র অল্প স্বল্প মধু জমিয়েছে। এটাতে দেখুন বন্ধুরা কি পরিমাণে মধু জমিয়েছে। দেখুন বন্ধুরা কি পরিমাণে মধু জমিয়েছে। আমি আমার মেয়েকে ডাকছি, এই মধুর টুকরোটা ওর হাতে তুলে দেব। তুমি এই মধুটা খেয়ে বলো কেমন হয়েছে সবাইকে, মধুটা খেয়ে বলো।
দারুণ হয়েছে।
চলে যাও, সেটা ভাইকে একটু দিবে আর তুমি একটু খাবে। তো দেখুন বন্ধুরা, মধু থপ থপ করে পড়ছে কিভাবে। আমি ক্যামেরাম্যানকে বলবো একটু কাছ থেকে দেখাতে কিভাবে মধু জমা হয়েছে। আবার এপাশে চলে আসো, এইগুলা দেখাও বন্ধুদেরকে কিভাবে মধু জমা হয়েছে। তবে এইভাবে ফ্রেমটা হওয়ার কথা না, ফ্রেমটা উল্টো দিক দিয়ে করে দিয়েছে, ওটাকে মাঝে মাঝে চেক করে ওটাকে ঠিক করতে হতো। যাই হোক, মধু হারভেস্ট করার সময় এসে গেছে। আমরা কয়েকদিনের মধ্যে মধু হারভেস্ট করব। তো কিভাবে মধু হারভেস্ট করতে হয় তার ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখতে থাকবেন। বাড়িতে যদি moumachi chas করতে চান খুব সহজেই moumachi chas করতে পারবেন। আমাদের এই প্রত্যেকটা ভিডিও যদি আপনারা দেখতে থাকেন, আমাদের চ্যানেলের সাথে থাকেন, আর আপনাদের এই ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে বলবেন যে আপনারা কি রকম টাইপের ভিডিও দেখতে চাইছেন। আমি সেই রকম টাইপের ভিডিও আপনাদের জন্য তৈরি করার চেষ্টা করব, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো এই হচ্ছে আমার ক্ষুদ্র প্রয়াস। তো বন্ধুরা, এই বক্সটাই যথেষ্ট পরিমাণে মধু জমা হয়েছে। এটা খুব তাড়াতাড়ি হারভেস্ট করব, আর হারভেস্ট করার যে ভিডিও করব আপনাদের সামনে নিয়ে আসব। যাক, আর একটা বক্স চেক করি। আশা করছি এগুলাতেও সেই রকম ভাবে মধু জমার কথা। এই বক্সটার কাছে চলে আসো দেখি, এটাতে একটু দেখি কি পরিমাণে মধু জমা হয়েছে। বন্ধুরা, আবার একটি বাক্স অলরেডি খুলে ফেলেছি, আপনারা দেখুন এই বক্সের মধ্যে কি পরিমাণ মধু জমা হয়েছে। আমি একটু দেখবো, আপনারাও আমার সাথে দেখতে থাকুন। এগুলা সব মৌমাছিকে খাবার দেওয়ার জন্য এটা কৌটো, এতে করে খাবার দেওয়া হয় অফ সিজনে। তো কৌটোগুলো ভিতরে সেরকম ভাবে রাখা আছে। তো এই বক্সেও মোটামুটি ভালো মধু জমা হয়েছে, যদিও আর কিছুদিন অপেক্ষা করলে হয়তো আরো বেশি মধু পাওয়া যাবে। তো দেখবো কি পরিমাণ মধু জমা হয়েছে। সব বক্সে তো একই পরিমাণ হয় না, কোনোটাতে একটু বেশি, কোনোটাতে একটু কম। তো বন্ধুরা দেখুন, আপনাদেরকে একটা বক্স আমি দেখাচ্ছি। এই যে দেখুন, মধু সিল করে দিয়েছে উপরের honey চেম্বারে, মধু সিল করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন একটু ধোঁয়া দেব, ধোঁয়া দিয়ে মৌমাছিগুলাকে একটু সরিয়ে নেব। মধু আমরা যখন হারভেস্ট করব তখন ঠিক এইরকম ভাবে মধুর ফ্রেমগুলোকে ঝাড়লে বা একটা এটা ব্রাশ দিয়ে কিভাবে মধু হারভেস্ট করা হয় তার একটা ভিডিও পরে দেবো। এখন দেখাচ্ছি কি পরিমাণে মধু জমা হয়েছে। দেখুন মধু, এটা সিল করা আছে আর এ পাশেও সিল করা আছে। এটা সম্পূর্ণ মধু, এইটার ওয়েট 300 গ্রাম খানি হবে আশা করছি। এটা আরো একটু বাকি আছে, আর কিছুদিন পরে যদি আমরা মধু হারভেস্ট করি তাহলে এটাও পূরণ হয়ে যাবে। তো এই গেল একটা ফ্রেম। এরকম ভাবে প্রায় এদিকে নিয়ে ক্যামেরাম্যান এদিকে চলে আসো, এই প্রত্যেকটা ফ্রেমেই মধু জমেছে। দেখুন বন্ধুরা কিভাবে মধু জমেছে। এই ফ্রেমটাতেও মধু জমেছে, এটাতেও জমেছে। এই যে সাদা সিল করে দিয়েছে, এইটা সিল কেটে দিলেই কিন্তু মধু, এই সিল কেটে দিলেই কিন্তু মধু। আমরা যখন মধু হারভেস্ট করি আমরা মধুতে হাত লাগাই না, যদিও আপনাদের দেখানোর জন্য একটুখানি আমি হাত দিয়ে দেখালাম। এখানেও মধু জমেছে এবং এর নিচের পাটেও প্রচুর পরিমাণে মধু জমেছে। আমি আপনাদেরকে বন্ধুরা দেখাবো, আপনারা একটু ধৈর্য ধরে দেখুন। এর নিচের তলাতেও কি পরিমাণে মধু হয়েছে। আমি একটু ধোঁয়া দিয়ে মৌমাছিদেরকে শান্ত করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা পুরো মধু, এই সিল করা অংশটা পুরো মধু। ঠিক এ পাশেও এই সিল করা অংশটা পুরো মধু। এর পরের ফ্রেমটা একটু তুলছি। আচ্ছা, একদম এই পাশেরটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন মধু বন্ধুরা, মধু পুরো ভর্তি করে ফেলেছে। মৌমাছিদেরকে একটু শান্ত করার জন্য আমি একটু ধোঁয়া ব্যবহার করছি।
দেখুন বন্ধুরা, এটা পুরো মধুতে ভরিয়ে দিয়েছে, পুরো মধুতে ভরিয়ে দিয়েছে। আর এ পাশে মধু সবে জমা করছে, এখনো সিল করেনি। আপনি দেখতে পাবেন আপনারা মধু ঘরগুলোর ভিতরে কিরকম চকচক করছে মধু, সবে মাত্র মধু কালেকশন হচ্ছে এখনো। এ পাশে পুরো সিল করে দিয়েছে, মধু জমিয়ে কমপ্লিট করে দিয়েছে। এইরকম প্রত্যেকটা চাকে মধু ভরপুর আছে। আমরা খুব তাড়াতাড়ি মধু হারভেস্ট করব এবং মধু হারভেস্ট কিভাবে করতে হয় তার ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, কয়েকটা বক্স চেক করে দেখলাম, সিজনের শেষের দিকে যে চেকটা করতে হয় ওই চেকটা করে দেখলাম যে প্রত্যেকটা বক্সে মোটামুটি কোনোটাতে বেশি কোনোটাতে একটু কম, যথেষ্ট পরিমাণে মধু জমা হয়েছে। তো এবার কয়েকদিনের মধ্যেই, দিন দুয়েকের মধ্যেই আমরা কিন্তু মধু হারভেস্ট করব আর ওই হারভেস্টের ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করে moumachi chas শুরু করবেন এই আশা রাখি। তো আজকে ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।